bangladesh এর রাজনীতিতে সবচেয়ে আশ্চর্যজনক জীব হচ্ছে কিছু Progotishil চেতনার নামধারী বামপন্থী কিছু রাজনীতিবিদ। তাদের কোনো জনগণের সাথে সম্পৃক্ততা নেই। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু ছাত্র সংগঠনের ভেতরেই তাদের অবস্থান, এবং সেই অবস্থানকে কাজে লাগিয়ে তারা দেশের সমস্ত কিছুকে ভণ্ডুল করে দিতে চান। এরা আওয়ামী লীগের কাঁধে চেপে আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিয়েছেন, বিএনপির কাঁধে চেপে বিএনপির 12টা বাজিয়েছেন, এবং bangladesh এরও তারা 12টা বাজাতে চাইছেন। আমি আর দু একটা কথা যেটা বলছি যে সেটা হচ্ছে যে এরা একটা কথা ভুলে যান যে আমাদের যে সমস্ত সুন্দর ধর্মীয় অনুভূতিগুলি আছে সেগুলো বাদ দিয়ে bangladesh এর কি উপকার হয়েছে। আজকে আপনারা দেখছেন যে ইয়াবার কালো থাবা, তারপর নেশার কালো থাবা কিভাবে bangladesh এর তরুণ সম্প্রদায়কে নষ্ট করে দিচ্ছে, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে because আমাদের ধর্মীয় যে সুন্দর অনুভূতিগুলো ছিল 1971-এর পরে সেই সুন্দর ধর্মীয় নর্মস গুলোকে, ভ্যালুস গুলোকে অ্যালিয়েন কালচার হিসেবে আমাদের সমাজ থেকে দূর করে দিয়েছে, এবং যেই কারণে এই জিনিসগুলো আসছে। তবে সুখের কথা এটা যে এখনো মানুষের প্রগাঢ় বিশ্বাস আছে যে এই ধর্মীয় অনুভূতির প্রতি, এবং অন্তত আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং বর্তমানে শিক্ষক হিসেবে একটা জিনিস লক্ষ্য করছি যে আপনারা যত বলছেন যে ধর্ম বাদ যাবে, ততই আমাদের ছেলে পেলে লোকজন আজকে ধর্মের প্রতি আকর্ষিত হচ্ছে। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে ভালো স্টুডেন্ট গুলো, সবচাইতে যারা ডিসিপ্লিন স্টুডেন্ট, তারা কিন্তু ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে। উচ্ছৃঙ্খল যারা আছেন তারাই কিন্তু বড় উল্টো দিকে তারা যাচ্ছেন। আপনারা যতই চেষ্টা করেন একদম তুড়ি মেরে ধর্মকে উড়িয়ে দেবেন bangladesh এর সমাজ থেকে, সেটা সম্ভব নয়। কারণ এটা এত গভীরে প্রথিত যে সেই জিনিসটা, সেই শেকড় উপড়ে ফেলা আপনাদের মতো লোকজন যাদের কোনো ভিত্তি নেই জনগণের ভেতরে, তাদের পক্ষে সম্ভব হবে না। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যেটা করেছেন অতীতে এবং যেটা এখনো করছেন, যে bangladesh এর যখন সম্ভাবনার দ্বার খুলে যায় তখন সেই সম্ভাবনার দ্বারটাকে কিভাবে বন্ধ করা যায় সেটা চেষ্টা করেন এ ধরনের কথাবার্তা তুলে। এবং bangladesh, আমি এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমি মাঠে ঘাটে কাজ করি, আমি দেখেছি বাঙালি মুসলমান, বাংলা ভাষী মুসলমান জনগোষ্ঠীর মতো যদি সেকুলার ওই অর্থে হয় যে অন্য কারো ধর্মের উপর হস্তক্ষেপ না করা যায়, তাহলে বাংলাভাষী মুসলমান জনগোষ্ঠীর মতো সেকুলার জনগোষ্ঠী আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও আছে। যে আপনারা ধর্ম নিরপেক্ষ রাজনীতি বলতে কেবলমাত্র বোঝান islam নিরপেক্ষ রাজনীতি। ধর্ম তো islam নয়। ধর্ম মানে যদি হয় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদকেও আপনারা ব্যান করতে বলুন, সেটা তো আপনারা বলেন না।